আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। আমরা মূলত চিংড়ি মাছ ধরে ফেরত আসতেছিলাম, তো এই জায়গায় জন্মবিরতিতে থামালাম, আরে দুঃখিত, বিসর্জন বিরতি বা যাত্রা বিরতিতে থামলাম। তো যেটা শুনলাম এই জায়গাটা একশো বিশটা পাম্প এবং এটা নাইনটি ফাইভের পাশেই, তার জন্য মানে শত শত মানুষ একই জায়গায় তেল নিতে থামে এবং মানে যাত্রা বিরতিতে বা বিসর্জন বিরতিতে থামে। তো দেখেন বাক্সি, এটা বাক্সি, আচ্ছা বাক্সি, এটা আমেরিকাতে নাকি অল্প কয়েকটা জায়গায় আছে এবং বিশাল জায়গা জুড়ে আসলে এদের ইয়েটা, যে যেমনটি বললাম একশো বিশটা এখানে। আমি জাস্ট একটা নাম্বার দেখা, দেখেন এটা হলো এক দুশো তেরো চোদ্দো নাম্বার পাম্প। আমি একটু দেখানোর চেষ্টা করি, এরপরে ভেতরটা দেখাবো যে এই জায়গাটায় কত মানুষ থামে। মানে আমাদের কুমিল্লা ঢাকা হাইওয়েতে যেরকম বড় বড় হোটেল, এটা তার চাইতেও অনেক বেশি বড়। আমার তো মনে হয় আরও বেশি হবে, একশো বিশটার বেশি হবে। তাহলে এটাই কি আমেরিকার মধ্যে সবচেয়ে বড় গ্যাস স্টেশন?
মানে বাকি যে ইয়েটা আর কি, ওদের গ্যাস স্টেশন বড় হয়।
কয়টা পাম্প দেখলাম? একশো তেরো চোদ্দোটা সিরিয়াল দেখা যায় এখানে,
এটাতে মনে হয় আছে প্রায় একশো বিশটার উপর হবে শিওর।
একশো বিশটার উপর হবে।
মিনিমাম একশো বিশটা হয়,
তো আমেরিকাতে মোট কয়টা আছে এদের ইয়ে?
আট দশটার বেশি হবে না।
আট দশটা। এটা ফ্র্যাঞ্চাইজি টাইপ।
হ্যাঁ, এটা বেশি সাউথে।
এখানে তেলের দাম মোটামুটি কীরকম?
হ্যাঁ,
এক কত করে?
ওই গ্যাসের দাম সবগুলো কাছাকাছি হয়, ও তো চেঞ্জ হয় না। এটা কত আপনার
তো চলেন ভেতরটা একটু দেখাই।
টু এইটি নাইন করে রেগুলার।
ও রেগুলার, ও দাম কিন্তু কম আছে, regular two point eight nine, মানে চার লিটারের দাম হলো দুই টাকা নব্বই ডলার।
হ্যাঁ, অন্য জায়গাতে একটু কম দাম এখানে, চাল
ডিজেলের দাম বেশি আমেরিকাতে, ডিজেলের দাম বেশি, আমাদের বাংলাদেশে ডিজেলের দাম কম। এই লক করছেন? তো চলেন এই যে বাক্সি, এটার ভেতরটা দেখাই। মূলত এটাও বিশাল একটা এরিয়া যেখানে মানুষ যাত্রা বিরতি করে এবং বিভিন্ন রকম খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে।
এখানে ওয়ার্ল্ড ফেমাস ব্রিস্কেট পাওয়া যায়।
ওয়ার্ল্ড ফেমাস বিস্কিট, নাম কি?
Brisket, brisket, not biscuit.
ফ্রিস ফ্রিস্কেট। ওটা কি জিনিস ভাই? আয় কইতে না।
ওটা বিফের ইয়া করে বানায়, আসো দেখবেন।
হ্যাঁ চলেন। হ্যাঁ, তো ঢুকতে এখানে কাঠের টুকরা, এগুলো হলো, দেখেন ভেতরের অবস্থা কি পরিমাণ অর্গানাইজড।
ওহো রে, দেখেন মানে পুরা স্যামস ক্লাব ওয়ালমার্টের মতো অবস্থা। হায় রে মানুষ।
এটা এটা হচ্ছে গিয়ে বিফকে ইয়া করে বারবিকিউ করে তারপর বানায় যেগুলো, এটা আপনার স্যান্ডউইচের মধ্যে দেয়।
আ
ওয়ার্ল্ড ফেমাস টেক্সাসের।
এটা নাকি খুবই বিখ্যাত brisket, brisket turkey sausage pulled pork, আ পর্ক, বাট এটা পর্ক দিয়ে বানায়।
না, বিফ গরু।
আ দেখেন এই জায়গাটা দেখেন কিরকম কর্মযজ্ঞ। এই খেচ্চা মারছে।
সসেজ না, ব্রিস্কেট অনেক কই।
এটা বারবিকিউ, এটা বার্গার বানাবে না এটা?
হ্যাঁ, স্যান্ডউইচের মধ্যে আর কি। এটা যে এখানে আপনার অপশন আছে, স্লাইস ব্রিস্কেট এমনও কিনা যায়, এমনি
ও আচ্ছা, এখানে রেট দেওয়া আছে। স্মোক মিট চপ ব্রিস্কেট বাইশ, প্রায় তেইশ ডলার। স্লাইডটা হলো সাতাশ ডলার। তারপরে শুয়োরের গোস্ত হলো সতেরো ডলার। ফ্রাইড চিকেন স্যান্ডউইচ কত দাম?
চিকেনও আছে।
এটা দাম লেখা আছে?
না, এমনি খাবো না, এই স্যান্ডউইচ খাবো। এটা কি বোতল এখান থেকে নিয়ে নিবো না?
দেখেন
এটা আপনার বিফটাকে ইয়া করে তারপর স্যান্ডউইচ বানায়।
দেখেন কত মানুষ, মানে এত বড় এত বড় যাত্রা বিরতির জায়গা আমি এর আগে আর কোথাও দেখি নাই। বিভিন্ন মিষ্টিও পাওয়া যায়। মোস্তফা ভাই, এত বড় যাত্রা বিরতি দেখছেন কোথাও আর জায়গা?
না না, পুরো আমেরিকায় মাত্র চুয়ান্নটা আছে এরকম বাকি, হ্যাঁ ফিফটি ফোর।
চুয়ান্নটা।
এরকম শুধু এক গ্যাসের স্টেশনের ভিতরে সমস্ত কিছু।
হুম,
কাউন্টার কতগুলো দেখেন।
দেখেন মানে মানুষের এখানে সব কিছু পাওয়া যায়। যাত্রা বিরতিতে এসে যা যা দরকার সব কিছু এখানে কিনতে পারবে। সিগারেট থেকে শুরু করে জর্দার কোটা, আমেরিকায় সব কিছুই পাওয়া যায়। আচ্ছা, এই চিকেন ব্রিস্কেট বার্গার হলো আপনার প্রায় সাড়ে আট ডলার।
এটা এইট ফর্টি নাইন।
দেখেন বাংলাদেশি টাকা প্রায় এক হাজার এক
সিঙ্গেল নিব।
তারাই দিচ্ছি।
হাজার টাকায় একটা একটা ইয়ে স্লাইস ব্রিস্কেট স্যান্ডউইচ।
এটা স্লাইস করা আর কি জিনিসটা, একটা স্লাইস করে চপ করা।
এটা এখানকার বিখ্যাত একটা ইয়ে।
এটা এটা দিব। এটা
কি সুন্দর করে বানাইতেছে, দেখতে খুবই লোভনীয় লাগতেছে। যা দুইটা কাঁচামরিচ কাইটা দিলে আরো সেরকম ইয়ে হইতো।
What's the other guy's name? The old man? No, the other one. On the movie.
Was it Justin Bieber?
Yeah, Jack Nicholson, right?
Oh, Nick, uh, no, Jack Nicholson. Jack Nicholson is who was in that. That was funny.
খুবই এনজয় করতেছে কাজটা। আ মাথার হ্যাটটা অসাধারণ। দেখেন পুরাটাই মনে হয় যে বাজার, একদমই বাজারের মতো অবস্থা। সব কিছুই পাওয়া যায় এখানে। পানি আছে না গাড়িতে?
না, গাড়িতে পানি নেই।
তাহলে এগুলো না নিয়ে ওই যে ইয়ের একটা নিয়ে নেন।
না, এগুলো ভালো পানি।
আর এটা হলো rest room, world famous rest room. আচ্ছা, এদের রেস্ট রুম এরিয়াটা একটু দেখাই। হ্যাঁ, ও এদিকে হলো মহিলাদেরটা কি রেস্ট রুমটা বেডরুম। দেখেন কি সুন্দর, কি সুন্দর করে একদম ইয়ে দিয়ে সাজাইছে। আ দেখেন মনে হচ্ছে যে কারো একটা ড্রয়িং রুম বা লিভিং রুম, খুব সুন্দর করে। ভেতরটা দেখাইলাম না, অনেক চমৎকার। এদিকে বিভিন্ন চা কফি, আ এটা দিয়ে অটোমেটিক পড়ে যাচ্ছে, চেঞ্জ করতেছে এগুলো। ওয়াও, কফির স্মেলটা অসাধারণ। যদিও আমি কফি অত পছন্দ করি না, চা কফি, কিন্তু স্মেলটা অসাধারণ, একদম র কফির স্মেল। হঠাৎ করে আমার ইথিওপিয়ার কথা মনে পড়ে গেছে। ইথিওপিয়াতে একটা হলো কফি সেরামনি, মানুষ মারা যাক যাই হোক ওদের কফি সেরামনিটা থাকবেই, এবং ওই কফি সেরামনিতে গিয়ে আপনাকে আপনি কফি রিফিউজ করতে পারবেন না। ইথিওপিয়ার কালচারে আপনি তাদের বাসায় গেলে যদি আপনাকে কফি দেয়, আপনি সেটা না করতে পারবেন না। না করাটা খুবই নেতিবাচক। বা বিশাল এলাকা, আর ওইদিকে
কি পরিমাণ মানুষ দেখছে অনেক মানুষ।
হুম, এটা কি কেউ কি এটার উদ্দেশ্যে আসে না যাত্রা বিরতি দেয় এখানে?
অনেকে এখানে নেয় এটার উদ্দেশ্যে যে আমি যাচ্ছি দিক দিয়ে এখানেই থামবো। আমরা যেরকম আসলাম না,
হ্যাঁ, আমরা যেরকম বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, এদিকে কিছু ফ্রুটসই এটা দেখাই। এই যে বিভিন্ন ফ্রুটস কেটে রাখছে, ফ্রেশ ফ্রুটস কাপ, এগুলো একটা হলো প্রায় পাঁচ ডলার।
পানিতে তো কোনো পানি নাই।
পানি নাই। হ্যাঁ।
পানি এটা না নিয়ে ওগুলো এক কেস নিয়ে নেন না কম।
এগুলো মাত্র one seventy eight, one sixty eight.
হানি হোক গে,
এই বড়টা ওয়ান সেভেন্টি এইট, ছোটটা ওয়ান
আচ্ছা, আমার তুমি কফি
এত
সিক্সটি।
নিছো?
কম দাম এনে হানি।
হ্যাঁ,
আমি আমি কফি নিই।
এ ভাই, হানির দাম তো এনে কম। কিন্তু এখানে দেখেন এত নাম করা একটা ইয়ে, আমি তো ভাবছি দাম অনেক বেশি হবে। যে পানি অন্যান্য জায়গায় তিন টাকা সাড়ে তিন টাকা, সেটা এখানে দেড় টাকা বিক্রি হচ্ছে। ওরে দেখেন এত বড় একটা প্যাকেট মাত্র ছয় ডলার এবং মিক্স ফ্রুট, মানে দামটা মোটামুটি এত অ্যাফোর্ডেবল। যেমন আমাদের বাংলাদেশে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে কুমিল্লার যেই ইয়েগুলা, যেমন নূরজাহান বলেন আর ইয়ে বলেন, সবগুলা গলা কাটা দাম।
আপনি কি বাথরুমে যে চেন টেন খুলছে অনেক ভিডিও করে,
আমি যেটা বলতেছিলাম, আমাদের বাংলাদেশে
তাই না? বিশ বছর পরে বাঙালির কাছে বিয়ে দিবে।
কুমিল্লা কুমিল্লা হাইওয়ের যে রেস্টুরেন্টগুলা গলা কাটা দাম। অনেক সুন্দর হাসি সে, যাই হোক, বাট এখানে দেখেন এত মানে নর্মাল এলাকার চাইতেও, যে নর্মাল মানে যেমন সিটিতে যে এই গ্রোসারিগুলো আছে সেগুলোতে যে দাম, সেই দামের চাইতেও এখানে কম। তো কেউ যদি ফ্লোরিডায় নাইনটি ফাইভ হয়ে মায়ামির দিকে যান, এখানে থামতে পারেন। বাক্সি florida গুগলে সার্চ করলে চলে আসবে। খুব ভাল লাগবে জায়গাটা, শুধু কেনাকাটার জন্য না, দেখার জন্যও অনেক সুন্দর। তো মনে হচ্ছে যে আমেরিকার কোথাও একটা হাট বাজার, হাট বাজারে যেরকম মানুষ এখানেও সেরকম মানুষ, ঠেললে ঠেলা যায় না। তো পেমেন্ট পেমেন্ট এখানে সামনে এসে করতে হয়। পেমেন্ট করার বেশ কয়েকটা কাউন্টার আছে, এই পুরো এলাকাটাই পেমেন্টের এলাকা।
কিন্তু ওর ব্যবহারটা আমার পছন্দ হলো না, তাই না?
এটা খাইলে শরীরে পাঁচ ঘন্টা এনার্জি থাকবো। এটা হলো এনার্জি ড্রিঙ্ক, খুব দ্রুত আপনার টায়ার্ডনেস কাটিয়ে ফেলাইব।
বেনি এমন ভাব করলো না, আমরা চুরি করে হ্যাঁ,
তবে এই জায়গায় মানুষের অবস্থা দেখে আমার কাছে আমাদের কুমিল্লার যে হোটেলগুলো আছে সেগুলোতে এত ভিড় হয় না, কিন্তু উত্তরবঙ্গে যাওয়ার সময় একটা আছে ফুড ভিলেজ, তারপরে হানিফ বাসের যেখানে যাত্রা বিরতি দেয়, অনেক মানুষ, অনেক মানুষ। তো এই জায়গাটাও আমার সেরকমই মনে হচ্ছে। কতগুলো আইটেম কেনা হয়েছে মাত্র চুয়াত্তর ডলার। এইগুলো হইলো, এই চেয়ারগুলোও বিক্রি করে, এগুলোও এখানে বিক্রি করে। দেখেন তো আমাদের জন্মবিরতি, দুঃখিত যাত্রা বিরতি শেষ, খাবার দাবার নিয়ে বের হয়েছে, এখন গাড়িতে বসে বসে খাবো।
কারণ আমরা আমরা ইয়ে করি
এটা অনেক বেশি, এই জায়গাতে দুইশো আঠারো নাম্বার, তার মানে এটা আমার মনে হয় দেড়শোটা পাম্প হবে। দেখেন এত বড় পাম্প, কোনোটাই কিন্তু খালি নাই, প্রতিটাতেই কিন্তু গাড়ি আছে। তো আমরা মূলত চিংড়ি মাছ ধরে ফেরত যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা ভালোই চিংড়ি পাইছি। আমাদের দুই কুলার, এই দুইটা কুলার ভরপুর চিংড়ি।
এখান থেকে নিচে নাকি আমাদের বলেন এমন আমরা কপাল গুনে আমরা দুই কুলার ভর্তি চিংড়ি মাছ, একটু উঁচু করে দেখায় দেন।
কপাল গুলে মানে মাছ ধরলাম আই আর আর দুই হাত আপনি মিয়া হারা রাত ঘুমাই অন বড্ড বড্ড কথা কইতেছেন না, হাতে হারা রাত ঘুমাইছে, হাতে হারা রাত ঘুমাইছে, আমরা হারা রাত মাছ ধরছি।
এই এই ঘুমের মধ্যে আমার ঘুমে আপনাদের কপাল, আসেন আমার ঘুমে আপনাদের কপাল।
আয় আর সামিউল ভাই, সামিউল ভাই এমনি দিকে রানেন।
এই ভাই ধরছে,
আয় আর সামিউল ভাই আমরা হুরা রাত জাগন আছিলাম, হুরা রাত এক হোটাও ঘুমাইনো।
বাট আমি আমি স্বপ্নে স্বপ্নে দোয়া করছি,
এই বেটা একটার পরে ঘুমাইছে, অন বড্ড বড্ড কথা কয়, হ্যাঁ তো ঘুমাই ঘুমাই দোয়া করছে।
স্বপ্নে দোয়া করছি। আসেন দেখেন এখন দেখেন কত কত মাছ ধরছি।
আমাদের ভাই খান, এগুলো খাবার ভিডিও করেন না ভাই।
এই আমরা তো আমরা তো কলা।